আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আমাদের ব্লগে স্বাগতম। আজকে শুক্রবারে আমি যে যে রান্নাগুলো করেছিলাম তার মধ্যে একটি ছিল ঝাল রোস্ট, চিকেন রোস্ট যেটাকে বলে, ওইটাই রান্না করছিলাম। এখানে আমি তেলে পেঁয়াজটা দিয়ে টমেটো দুইটা দিয়েছিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এটা দিয়ে এটাকে তেলের মধ্যে গলানোর পরে সব মশলা একসাথে মিক্স করে রেখেছিলাম একটা বাটিতে। এখানে সব পিসা মশলা ছিল, তারপরে যা যা লাগে হলুদ, মরিচ, মশলা যা যা লাগে, জিরার গুঁড়ি, এগুলো সব কিছু মিক্স করে রেখেছিলাম দুধের সাথে। তারপরে এটা আমি দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে অনেকক্ষণ কষালাম। রোস্টের মশলাটা একটু কষাতে হয়। আর মাংসটা আমি আগে থেকে ভাজি করে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি রান্না করছিলাম। এখানে পানির পরিমাণ একদমই কম দিয়েছি, কারণ এখানে যেহেতু দুধ দিয়েছি, এটা এমনিতেই ঝোল বের হবে। এটা কষানোর পরে তারপর আমি সস দিয়ে দিয়েছি, টমেটো সস। ওটা দেওয়ার পরে যখন বলক উঠেছে, তারপরে আমি ধনিয়া পাতা দিয়েছি। আলহামদুলিল্লাহ, রোস্ট রান্না শেষ। এখন আমি মুগ ডাল রান্না করছিলাম। মুগ ডালটাকে আগে ভেজে ফেলেছি, তারপরে এদিকে আবার পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে এখানে টমেটো সহ দিয়েছি। এখানে মশলাটা ঢেলে দিলাম। এটাও মশলাটা কষানোর পরে আমি এখানে যা দেওয়ার দিব। এই যে এখন আমি ডালটা ধুয়ে রেখেছিলাম পানি ঝরার জন্য, ওইটাও দিয়ে দিলাম। আর এখানে মুরগির মাংসও দিলাম। তারপরে এটা কষানোর পরেই পানি দিয়ে দিয়েছি। একটু ঘন করেই রান্না করেছিলাম ডালটা, কারণ বাচ্চারা ডালটা পছন্দ করে, তাই। এবার আমি পোলাও রান্না করেছি। এখানে যা যা পোলাওতে ইউজ করি ওগুলোই দিলাম, তেজপাতা, পেঁয়াজ, লবণ। এই তেলের মধ্যে এগুলো লাল করার পরে তারপরে আমি এখানে চাউল দেব। আজকে ভাত অবশ্য একটু বেশি রান্না করেছিলাম, 2 কেজি, দুই বেলার জন্যই রান্না করে ফেলেছি একেবারে। এই যে চাউলটা ধুয়ে আমি পানি ঝরাতে দিয়েছিলাম, এখন এটা রান্নার জন্য আমি ওখানে দিয়ে দিলাম ডেকচিতে। চাউলটা ভাজি করলে পোলাওটা রান্না অনেক সুন্দর হয়। একটু কম তাপ, চুলার তাপটা একটু কম রেখে ওটা ভাজি করলাম। এরপরে পানি দিয়ে দিলাম। 2 কেজি চালে 3 লিটার পানি। এটা আমি এইভাবে মেপে দিই, এক একজনের সুবিধা এক এক রকম। আমার কাছে কেন জানি মনে হয় পানির পরিমাণটা মাপা থাকলে ভালো হয়। আমি একটা বোতলে রেখেছি, ওটাতে পানি মেপে দিই আমি সব সময়।
কারণ পানি বেশি হলে পোলাও মজা হয় না। তারপরে এখানে আমি হাত দিয়ে একটু মেপে দেখছিলাম তিন দাগ পানি হয়েছে কিনা। তারপরে আলহামদুলিল্লাহ আমার পোলাওটাও হয়ে আসছে। তারপর আমি এটা দমে রেখে দিয়েছিলাম। তারপর পোলাওটাও হয়ে গেছে। তার মধ্যে ওরা নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকে আয়াস নামাজ পড়তে যায়নি, আয়াত আয়ান গেছে ওর বাবার সাথে। এই যে তারা নামাজ পড়তে গেল। তারা নামাজ থেকে আসার পরে টেবিলে খাওয়া দিলাম। আলহামদুলিল্লাহ, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।